এইটা আমি মানুষের কাজকর্ম, প্রশাসনিক কাজকর্ম, সমস্ত কিছুর জন্য আমি এটা সেট করে দিয়েছি, হজের সময় নির্ধারক হিসেবে সেট করেছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই চন্দ্রবর্ষ নিয়ে অনেক কথা আছে, আমরা আগামী জুমায় শুনবো। তারপরে আসবে আমাদের সৌরবর্ষ, সূর্য নিয়ে কিছু কথা আছে, সেটাও আমরা আগামী জুমায় শুনবো। তারপরে আসবে আমাদের যে সামনে যে আমাদের মুহররম মাস, মুহররম মাস কেন্দ্রিক এবং হিজরি এই বর্ষটি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সেই ইতিহাস আমরা আগামী জুমায় শুনবো। এই বিষয়গুলো শুনতে হলে আমাদেরকে আগে আগে জুম্মার দিন মসজিদে চলে আসতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ারা, আমরা মনে করি কোরআনুল কারীমে এই বিষয়গুলো নাই। সমস্ত বিজ্ঞান, সমস্ত গবেষণার সমস্ত বিষয়গুলো কোরআনুল কারীমে আছে। সুবহানাল্লাহ বলেন। আপনার কোন বিষয় চাবেন সব কোরআনে আছে। এজন্য কোরআন থেকে যখন মুসলমানরা কোরআন থেকে রিসার্চ করেছে, কোরআন থেকে আবিষ্কার করার চেষ্টা করেছে, কোরআন নিয়ে গবেষণা করেছে, কোরআনের উপর আবিষ্কার গবেষণা করে মুসলমানরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিল। কিন্তু যখন মুসলমান এই আবিষ্কার থেকে, বিজ্ঞান থেকে, এই কোরআন রিসার্চ থেকে, স্ট্রাগল থেকে, কোরআনের বিধান কায়েম থেকে মুসলমান যখন দূরে সরে গেছে, তখন এই মুসলমানের মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। মুসলমানদেরকে অন্যরা মুসলমানদেরকে গ্রাস করেছে, তাদেরকে মুসলমানরা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা চালিয়েছে, এখনো চালিয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমরা আজকে ইরানের যে অবস্থান দেখছি, আজকে ইসরায়েল সন্ত্রাসী অভিশপ্ত ইহুদিবাদ, এই জয়েনবাদরা ফিলিস্তিনের উপরে নির্যাতন করলো, তাদেরকে শেষ করে দিল। এখন ইরান যখন একটু তাদের উপরে যখন আক্রমণ শুরু করলো, এখন তারা বলতেছে যে আমাদের ঘর বাড়ি সবগুলো ধূলিসাৎ করে দিল। এরা এমন যে এরা হাসপাতালে পর্যন্ত এরা ক্ষেপণাস্ত্র ছুড়লো, এরা এমন, এটা কি করে? অথচ এরাই কিন্তু সেই ফিলিস্তিনের মুসলমানদের হাসপাতালের উপরে পর্যন্ত আক্রমণ করেছিল, তাদেরকে খাদ্য পানির সব কিছু বন্ধ করে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? ইরানের সাথে মুসলমানদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগত কিছু বিষয় নিয়ে ফারাক আছে, ডিফারেন্স আছে, পার্থক্য আছে। তাই বলে আমরা ওই জয়নবাদ, ওই ইহুদিবাদ, সে ইসরায়েলকে আক্রমণ করতে যদি কেউ আসে, তাদেরকে আমরা সমর্থন করে যাব। কথা বলে ঠিক কিনা? কারণ তারা হচ্ছে মুসলমান, ইসলাম, দ্বীন এবং মুসলমানদের চরম শত্রু। কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা দোয়া করি এইখানে যেন মুসলমান দেশগুলো সহযোগিতার হাত বাড়িয়ে তারাও যেন চূড়ান্তভাবে অ্যাটাকিংয়ে গিয়ে এই ইসরায়েল নামক ভূখণ্ডকে মাটির সাথে যেন মিশিয়ে দেয়। আল্লাহ পাক যেন কবুল করেন, বলি আমিন। সম্মানিত হাজিরা, দোয়া করি আল্লাহ তাআলা গোটা বিশ্বের সমস্ত নির্যাতিত মুসলমানদের হেফাজত করুক, বলি আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।